আমার এই যে এই ডান পাশে যে পিকটা দেখতে পাচ্ছেন, এই পিকটা আমার হলো অরিজিনাল পিক, এবং বাম পাশে যে পিকটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার AI দিয়ে বানানো পিক। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসটা কিন্তু একদম হুবহু মিলে যাচ্ছে, ফেসটা একদম ঠিক রেখে আমি এরকম একটা পিক জেনারেট করছি। তো সেটা কিভাবে জেনারেট করলাম চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা নিজের ফেসকে ঠিক রেখে AI দিয়ে একটা ইমেজ জেনারেট করতে পারবেন। তো প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে লিখে সার্চ দিবেন chatgpt। আমি chatgpt লিখে সার্চ দিলাম, chatgpt open করে নেই। ওপেন করে নিলাম। এটাকে আমি এখন লগ ইন করে নেব। লগ ইন করতে পারেন বা নাও করতে পারেন, আপনারা লগ ইন করে নেবেন, আমি লগ ইন করতেছি না। দেন এখানে আরেকটা ট্যাব ওপেন করে এখানে লিখবেন যে ideogram, IDEOGRAM, ideogram ai। এখানে এসে ideogram ai প্রবেশ করবেন। তো ওটা ওখানে হোক। এখন প্রথমে আপনাদের লাগবে একটা প্রম্পট, যে প্রম্পট ইউজ করে আপনারা একটা ইমেজ জেনারেট করবেন। তো এখন এটা হতে পারে যে আপনি নিজে বুদ্ধি খাটিয়ে বা আপনার যেরকম পিক জেনারেট করতে চান ওই রকম লেখা বিবরণ দিয়ে chatgpt বললেন যে আমাকে একটা প্রম্পট বানায় দাও, সুন্দরভাবে বানায় দেবে। অথবা যদি আপনার কোনো একটা ইমেজ ভালো লাগে যে এই ইমেজটা আমার ভালো লাগছে, এখানে যদি আমার পিক থাকতো, তো ওই রকম ওই ইমেজগুলো আপনারা গুগলে পাবেন বা ফেসবুকে অনেক সময় দেখবেন যে এরকম ইমেজ চলে আসে। তো ওই ইমেজগুলোকে কী করবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন বা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর ওই ইমেজটা আপনারা chatgpt তে এখানে ইয়া করবেন, chatgpt কে এনে বলবেন যে আমাকে এরকম একটা ইমেজ জেনারেট করার জন্য একটা প্রম্পট দাও। তো আমি ওইটা দেখাচ্ছি। এখানে আমি যদি আমার এই পিকটা এখানে দেই, এই পিকটা এখানে দিয়ে যে বলি আমাকে, আপনারা যেরকমভাবে নর্মালি টাইপ করেন ওভাবে বললেও chatgpt বুঝে নেবে। তো আমি যদি এখানে বলি আমাকে এমন ইমেজ বানানোর জন্য প্রম্পট দাও, আমি যদি আরো লিখি যে একদম সেম টু সেম যেন হয়, লিখে আমি এন্টার দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে একটা প্রম্পট দিয়ে দিবে সে। তো দেখতে পাচ্ছেন প্রম্পট দিয়ে দিছে। তো আমরা কি করব, এই প্রম্পটটাকে এখানে সিলেক্ট করে কপি করে নেব। কপি করে নিলাম। আমাদের chatgpt র কাজ শেষ। chatgpt টাকে শুধু ইউজ করবো কি প্রম্পট নেওয়ার জন্য। তো আমরা এখানে প্রম্পট নিলাম, নেওয়ার পর আমরা চলে যাবো আইডিওগ্রামে। আইডিওগ্রামে আসার পর এখান থেকে আইডিওগ্রামটা লগ ইন করে নেবো। তো আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দিলাম।
তো আমি এখানে আমার জিমেইলটা দিয়ে লগ ইন করে নিলাম। তো আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার একটা অপশন আছে, এই ক্যারেক্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট নিউ ক্যারেক্টার এখানে আসবেন। এখানে আসার পর এটাকে ক্লোজ, তারপর এখানে আপলোড যে অপশনটা আছে আপলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে আপনি নিজের যে অরিজিনাল ফেসটা আছে সেই অরিজিনাল ফেসটা এখানে কি করবেন, আপলোড করে দিবেন। তো আমার এই যে অরিজিনাল ফেসটা আছে এটার উপর ক্লিক করে আমি ওপেন করে দিলাম যে আমি আমার এই ইমেজটার যে ফেস, এই ফেস দিয়ে আমি ইমেজটাকে জেনারেট করব। তো ক্যারেক্টারটা এখানে আমি সেট করে দিলাম যে আমার যে ফেসটা ইউজ হবে সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা যে প্রম্পটটা কপি করে নিয়েছি সেটা আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম, এগুলো ক্লোজ করে দেব। এখানে দেখতে পাচ্ছেন 10 ক্যারেক্টার, মানে আপনি আপনার এই জিমেইল দিয়ে 10টা এরকম পিক জেনারেট করতে পারবেন। 10টা পিক বলতে আপনারা এখানে 10টা প্রম্পট ইউজ করে পিক জেনারেট করতে পারবেন। এটার মানে হলো ওইটা বোঝাইছে আর কি। তো আমরা এখানে প্রম্পটটা দেওয়ার পর এখানে জেনারেটে যখন ক্লিক করব, ক্লিক করলে আমাদের এই ফেস দিয়ে এইরকম একটা পিক জেনারেট করে দেবে। আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের রেজাল্ট কি আসে। তো এখানে প্রতিবার কিন্তু 4টা করে পিক দিবে, 4টা করে পিক দিবে, একটা করে আমাদের ক্রেডিট কেটে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেজটা চলে আসছে, তেমন ভালো রেজাল্ট দেয়নি। এখানে 4টার মধ্যে এইটার একটু বেশি মিল রয়েছে, একটু বেশি মিল রয়েছে। তো আমরা এখানে আবার chatgpt তে আসি, এখানে বলি আমরা প্রথমে একটা জেনারেট করে দেখব আমাদের ভুলগুলো কোথায়, তারপর আমরা এখানে chatgpt তে এসে রিকমেন্ড করতে পারবো যে আমার এটা এটা ভুল বা এটা এটা থাকবে না, এটা এটা কেটে দিয়ে আমাকে একটা প্রম্পট বানাতে। আমি যদি এখানে বলি মুখে একদম সিম্পল হাসি থাকবে আর ইমেজে যেমন আমি এটা লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমরা এখন এইটাকে সিলেক্ট করে কপি করে নেব। দেন আবার আইডিওগ্রামে যাব, এখান থেকে ব্যাক দেব। দেন আমরা এখানে আসবো, আমরা এইটাকে সিলেক্ট করে এখানে আগে পরে যেটা আমরা কপি করলাম ওটা এখানে পেস্ট করে দেব। দেন এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে এখানে হলো সাইজের যে বিষয়টা আছে, আপনারা হলো কীরকম সাইজে নেবেন, তো ওইটাকে সিলেক্ট করতে হবে। আমি ধরি যে 3.2 এটা নেব। নেওয়ার পর আমি এখানে জেনারেটে ক্লিক করলাম, দেখি এইবার কেমন রেজাল্ট দেয়। এবার দেখতে পাচ্ছেন তিনটার মধ্যে একটা একদম মিল রয়েছে। আপনার এখানে যতগুলো দিবে চারটার মধ্যে কম কম করে হলেও দুটা পিক আপনার একদম সেম টু সেম রাখার এখানে চেষ্টা করবে, যে একদম যেন সেম ভাবে আপনি যেভাবে রিকমেন্ড করবেন ওইভাবে যেন আসে। তো দেখতে পাচ্ছেন আমার এই ফেসটা, আমার এই যে ফেস এবং ব্যাকগ্রাউন্ডটা বা আমি যেমনটা চেয়েছিলাম আমাকে একদম সেম ভাবে করে। তো এটা একটা গেল বিষয়। দেন আমি যদি এখানে আরেকটা পিক অমন নিয়ে আসি, আমি এটাকে একটু লগ ইন করে নিই, জেনারেট করে শুরুতে অনেক পারমিশন চাই। তো আমি এখানে ইমেজটা আমার নিয়ে আসি যে কোন ইমেজটা আমি জেনারেট করব। ধরেন যে আমার এরকম একটা, আমার এই যে আমি যে ব্যানারটা বানাইছিলাম, আমি এটা ai দিয়ে ছবি জেনারেট করে দেন এই ব্যানারটা বানাইছিলাম। তো আমি যদি ধরি যে আমার এরকম একটা ইমেজ লাগবে, এখানে ওপেন করে দিলাম। এখন যদি আমি বলি আমাকে এমন একটা ইমেজ বানানোর জন্য প্রম্পট দাও, লিখে আমি যখন দেই, একটু ওয়েট করব। এখানে বাংলায় দিয়েছে, আমি এটাকে বলবো তো আমাকে একটা প্রম্পট দিয়েছে, আমি এটাকে কপি করে নিয়ে এখানে এসে আমি এটাকে পেস্ট করে দেবো এবং আমি রেশিওটাকে চেঞ্জ করে দেব। আমি দিতে পারি 4.5 দিয়ে আমি এটাকে জেনারেটে ক্লিক করব। তো আমরা কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এখানে আমরা 10টা পর্যন্ত ইমেজ তৈরি করতে পারবো। তো দেখি এবার কীরকম রেজাল্ট দেয়। হুবহু মিল রাখেনি, তবে কিছুটা মিল রয়েছে। দেন আমরা যদি আবার এখানে এসে বলি ল্যাপটপ আমার বাম হাতের ওপরে খোলা অবস্থায় থাকতে হবে, এখানে আমি এন্টার দিলাম। দেন আমাকে প্রম্পটটা একটু কাস্টমাইজ করে দেবে। দেন আমি এই প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিয়ে আবার এখানে এসে পেস্ট করে দেব। দেন এখানে আমরা জেনারেটে ক্লিক করে দেব। তো এইভাবে আপনাকে chatgpt যে প্রম্পটগুলো দিবে প্রম্পটগুলো বসাতে হবে, দেখতে হবে কোথায় কোথায় ভুল দিচ্ছে, ওই জায়গাগুলো আবার chatgpt ভুলগুলো ধরায় দিতে হবে, এই জায়গায় আমার ভুল, এটা আমাকে তুমি একটু কাস্টমাইজ করে দাও। দেন কাস্টমাইজ করে দেওয়ার পর আবার আপনারা আইডিওগ্রামে এসে এটাকে পেস্ট করে দিয়ে জেনারেটে দেবেন, তখন দেখতে পারবেন যে একটা সেম রেজাল্ট চলে আসছে। যেমন এখানে আমি যদি এটা দেখি, হ্যাঁ এটা আমার ফেস সহ হাতে ল্যাপটপ ঠিক রাখছে, দেন এটাকেও ঠিক রাখছে, এটাকেও ঠিক রাখছে। তো এইভাবে আপনারা চাইলে এই ইমেজগুলো জেনারেট করতে পারেন। আপনাদের যেমন ইমেজই মানে ভালো লাগুক, আপনারা ক্রোম থেকে ডাউনলোড করতে পারেন বা ফেসবুকে স্ক্রল করলে অনেক পিক আসে, ওখান থেকে নিয়েও যদি আপনারা এখানে এনে এভাবে প্রম্পট তৈরি করে যদি আইডিওগ্রামের মাধ্যমে এইভাবে আপনারা ইমেজ জেনারেট করেন, তাহলে এরকম একটা ফলাফল পাবেন। তো আপনাদের এখানে দু একবার ট্রাই করতে হবে, প্রম্পটগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, তাহলেই একটা ভালো মানে ইমেজ সে জেনারেট করে দিতে পারবে। এরকম যখন আপনার 10টা ক্যারেক্টার মানে 10 বার যখন এরকম আপনি প্রম্পট চেঞ্জ করে এখানে জেনারেট করবেন, আপনার কিন্তু এটা আপগ্রেড চাবে তখন। সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনার অন্য কোনো জিমেইল দিয়ে আবার ইউজ করবেন। তো এইভাবে আর কি এগুলো আপডেট মানে এগুলোর প্রো ভার্সন প্রিমিয়াম ভার্সনগুলো কিনলে তখন আর কি একটা ভালো ইয়াতে করতে দেয় যে 50টা বা 100টা এরকম। তো আমরা তো ফ্রি ইউজ করবো, ফ্রির জন্য আর কি এই বুদ্ধি যে আপনারা জিমেইল চেঞ্জ করে করে এভাবে করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।